হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি ভালোভাবে পৌঁছে গেছি। না না, আমি এখনো প্ল্যাটফর্মেই আছি। টুকাই বলছিল প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাস পাওয়া যাবে। আচ্ছা, এখন আমি রাখছি, পরে ফোন করব, কেমন? আরে কি তাড়াহুড়ো রে বাবা, ধাক্কা মেরে চলে গেল, একবার তাকিয়েও দেখলো না। এই তো বড় শহরের গল্প, সবাই ছুটছে। না যাই, বাস ধরতে হবে। দাদা, দাদা, বাস স্ট্যান্ডটা কোন দিকে বলতে পারেন?
এরপর গোকুল প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসে এবং কয়েকজনকে জিজ্ঞাসা করে সোজা বাস স্ট্যান্ডে চলে যায়। গোকুলের গ্রামের বন্ধু টুকাই হোয়াটসঅ্যাপে গোকুলকে বাসের নম্বর এবং ঠিকানা পাঠিয়েছিল। তাই বাসের নম্বরটা দেখার জন্য গোকুল যেই তার পকেট থেকে মোবাইল বের করতে যায়,
আমার মোবাইল এই তো পকেটেই ছিল। আমার মোবাইল, সে কি, কোথায় গেল?
গোকুল তার পকেটে বারবার চেক করে, এমনকি সে তার ব্যাগের একের পর এক চেন খুলে মোবাইল ফোনটি খুঁজতে থাকে, যদি সে ভুল করে রেখে দিয়ে থাকে, কিন্তু সে মোবাইলটা খুঁজে পায় না।
পকেটেও নেই, ব্যাগেও নেই। মায়ের সাথে কথা বলার পর আমি আমার মোবাইলটা পকেটে রেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ, পকেটে রেখেছিলাম। তাহলে তাহলে কি কেউ আমার মোবাইলটা চুরি করে নিল? হ্যাঁ।
তারপর সে স্টেশনের দিকে দৌড়ায়, কিন্তু স্টেশনে পৌঁছে সে ভিড় ছাড়া আর কিছুই দেখতে পায় না। গোকুল বুঝতে পারে না কার কাছে যাবে, কাকে জিজ্ঞাসা করবে। সে মাথা ধরে ওখানেই বসে পড়ে।
দেখ বাবা, প্রথমবার বাড়ি ছেড়ে দূরে যাচ্ছিস, ঠিক মতো খাওয়া দাওয়া করবি। টিভিতে রোজ কত কাণ্ড যে কব খবরে দেখছি, তাই বাবা একটু সাবধানে থাকিস। আর হ্যাঁ, অন্য কারো কথায় কান দেবার কোনো দরকার নেই, শুধু নিজের কাজটা করবি, কেমন?
মা, তুমি চিন্তা করো না, আমি কারো কথায় কান দিতে যাবো কেন? আমি শুধু নিজের কাজ করব। আর শোনো, বলছি মানি ব্যাগ, মোবাইল এসব ভালো করে রাখবে। শুনেছি নাকি হাওড়াতে অনেক পকেট মার থাকে। ঠিক আছে বাবা।
বাবারে, আমার পেটে প্রচণ্ড ব্যথা, তাই আমি আজ অফিসে আসতে পারবো না স্যার।
দাদা, বলছিলাম যে,
না স্যার, আমি বাহানা করছি না, এই এখন ওষুধ নিতেই এসেছি। হ্যাঁ ঠিক আছে, thank you sir.
বলছিলাম আপনার ফোন থেকে একটা ফোন করা যাবে?
ফোন? সরি ভাই, দিতে পারবো না।
ও দিদি ভাই, একটু শুনবেন?
হ্যাঁ বলো।
বলছিলাম আপনার ফোনটা একটু দেবেন? আমার একটা ফোন করার ছিল।
কেন, তোমার ফোন নেই?
না ছিল, কিন্তু সেটা চুরি হয়ে গেছে। আমার বেশিক্ষণ সময় লাগবে না।
ওহো, তাহলে থানায় গিয়ে কমপ্লেন করো, আমাকে বিরক্ত করছো কেন? চিনি না জানি না, এইভাবে কি ফোন দেওয়া যায়? আচ্ছা ঠিক আছে, এই নাও, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। কি হলো, মা ফোন তুলছে না কেন? তাহলে কি মা চান করতে গেছে?
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
গোকুল আরও একবার তার বাড়িতে ফোন করে, কিন্তু এবারেও কেউ তার ফোন তোলে না। মেয়েটি তার ফোন নিয়ে চলে যায় আর গোকুল আবার বসে পড়ে। এইভাবে সে ফোন করার জন্য কারো না কারো কাছে ফোন চাইতে থাকে, কিন্তু কেউ তার কথা শোনে না। আর এভাবেই ধীরে ধীরে সন্ধে নেমে আসে। গোকুল গ্রামের ছেলে, আর পাঁচটা গ্রামবাসীদের মতো সে খুব সৎ, অত্যন্ত সরল স্বভাবের ছেলে। এই প্রথমবার বাড়ি থেকে দূর কোনো বড় শহরে কাজ করতে এসেছিল। সে এখানে কাউকে চেনে না। ওর গ্রামের একটা বন্ধু টুকাই তাকে এখানে কাজ করার জন্য পাঠিয়েছে, কিন্তু মোবাইল চুরি হয়ে যাওয়ার জন্য সেই আশাটুকুও শেষ। সে বুঝতে পারছিল না কি করবে, কার কাছে যাবে, কেন তার সাথে এমন হলো। ইচ্ছে না থাকলেও সে বাসস্টপে বসে বসে কাঁদতে থাকে। ঠিক তখনই ডাবলু নামে একজন সিটি মেরে মেরে পাশ দিয়ে যাচ্ছিল।
এটা আবার কে এখানে বসে বসে কাঁদছে? মনে হচ্ছে এ শহরে নতুন। এই শোনো, কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
দাদা, দাদা, আপনার কাছে ফোন হবে?
হ্যাঁ আছে, কিন্তু ব্যালেন্স নেই। তুমি কাঁদছো কেন?
আজ সকালে আমি গ্রাম থেকে এসেছি। ট্রেন থেকে নামার সাথে সাথে আমি আমার মাকে ফোন করলাম, তারপরে ফোন কেটে পকেটে রাখলাম। তারপরে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেই না আমি ফোনটা পকেট থেকে বের করতে যাই, দেখলাম আমার পকেটটা ফাঁকা, আমার মোবাইলটা নেই, মোবাইলটা চুরি হয়ে গেছে।
কি? তাহলে তুমি সকাল থেকেই এখানে আছো? তুমি কি এখানে কাউকে চেনো? মানে কেউ আছে?
চিনি মানে, আমার গ্রামের একটি ছেলে টুকাই, ও এখানেই কোনো একটা অফিসে কাজ করে। ও এখন ডে শিফটে কাজ করছে, তাই আমাকে নিতে স্টেশনে আসতে পারেনি। ও নাম্বার, বাড়ির ঠিকানা সব কিছুই মোবাইলে ছিল। তাই ভাবলাম যদি কোনোভাবে বাড়িতে ফোন করে টুকাইয়ের নাম্বারটা পাওয়া যেত, কিন্তু কিন্তু সেটাও হলো না। আমি অনেকের কাছে সাহায্য চেয়েছিলাম, কিন্তু কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। কাল সকালে না হয় আমি মোবাইল নিয়ে আসবো, তখন তুমি ফোন করে নিও। কিন্তু তুমি এখানে কতক্ষণ বসে থাকবে? আমি একটা হোটেল চিনি, কম টাকায় পাওয়া যায়।
আমার কাছে খুব বেশি টাকা নেই, যা ছিল গ্রাম থেকে এখানে আসার সাথে সাথে শেষ হয়ে গেছে। এর থেকে ভালো হতো কেউ যদি আমার মানি ব্যাগ চুরি করে নিত। কেন কেন তারা মোবাইল ফোন চুরি করে? বিক্রি করে তারা কত টাকা পাবে? আরে একটা গরিব মানুষ কত কষ্টে একটা মোবাইল কেনে, সেটা কি তারা জানে? জানে না, জানে না। তাদের শুধু চুরি করলেই হলো। কিন্তু তারা কেন বোঝে না যে তুমি কারো মোবাইল চুরি করছো না, তুমি তার স্বপ্ন চুরি করছো, তার সব কিছুই চুরি করছো। ঠিক ঠিক আমার মতো, আমারও অনেক স্বপ্ন ছিল, আমি এখানে কাজ করব, বাড়িতে টাকা পাঠাবো, কিন্তু কিন্তু সব শেষ হয়ে গেল। তাহলে আমি এখানে থেকে কি করব? আজকে আজকে রাতটা প্ল্যাটফর্মের আশেপাশে কাটিয়ে কাল ভোরবেলা ট্রেন ধরে বাড়ি ফিরে যাব। হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি ফিরে যাব।
আচ্ছা, তোমার মোবাইল ঠিক কিভাবে চুরি হয়েছিল বলতে পারবে?
আজ সকালে যখন আমি ট্রেন থেকে নামি, তখন আমি আমার মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। প্ল্যাটফর্মে নামার পর আমি ফোন কেটে পকেটে রাখলাম। তারপর তারপর একজন লোকের সাথে আমার ধাক্কা লাগে। হ্যাঁ, আমার মনে হয় সেই মোবাইল চুরি করেছে, কারণ সে জেনে শুনে আমাকে ধাক্কাটা মেরেছিল। হ্যাঁ,
ধাক্কা মেরেছিল? ও আচ্ছা আচ্ছা, এই আমি এখন আসছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এ তো আমার মোবাইল, আমার মোবাইল পেয়ে গেছি, পেয়ে গেছি, আমার মোবাইল পেয়ে গেছি। বাবা, আমার মোবাইল পেয়ে গেছি, আমার মোবাইল।
লজেন্স, লজেন্স নেবে দাদা, লজেন্স, টক ঝাল মিষ্টি লজেন্স, লজেন্স নেবে, লজেন্স, লজেন্স, টক ঝাল মিষ্টি লজেন্স। আমি কখনো ভাবিনি যে ভগবান আমার মুখোশটা এইভাবে আমার সামনে টেনে নামাবে। একজন চোর যে কারো স্বপ্ন চুরি করে, যে শুধু মোবাইল চুরি করে না, মোবাইলের সাথে সাথে আর সব কিছুই চুরি করে নেয়, তার আশা, আকাঙ্ক্ষা সব। সেদিন আমি ওই ছেলেটির সাথে কথা বলতে যাইনি, বরং সুযোগ পেলেই কিছু চুরি করতে গিয়েছিলাম। কিন্তু ভগবানও আজব খেলা খেলেন। আমি যার মোবাইলটা আগে চুরি করেছিলাম তার কাছেই আবার চুরি করার জন্য গিয়েছিলাম। তারপর সেই ছেলেটির সাথে কথা বলার পর বুঝলাম যে মোবাইল কেবলমাত্র একটি ইলেকট্রনিক ডিভাইস নয়, বরং এটি জীবনযাপনের একটি সাধন হয়ে উঠেছে। আর আমার কারো জীবনের সাথে খেলার কোনো অধিকার নেই। কারো স্বপ্ন চুরি করে, কারো সাধন নষ্ট করে বা কারো পেট মেরে নিজের পেট ভরার চেয়ে কিছু একটা করে বাঁচা সেও ভালো। অন্তত অন্তত আজ আমি গর্বের সাথে আয়নায় নিজের মুখ দেখতে পাচ্ছি। কিন্তু তোমরা যারা এখনো মানুষের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে খেলছো, তোমরা কি একবার একবার আয়নায় নিজের ভেতরটা দেখতে পারো? লজেন্স, লজেন্স নেবে দাদা, লজেন্স, টক ঝাল মিষ্টি লজেন্স, লজেন্স নেবে, লজেন্স, লজেন্স, টক ঝাল মিষ্টি লজেন্স।